সুপ্রিয় দর্শক, সাদা পাথরের যে মূল পর্যটন কেন্দ্রটি রয়েছে, অর্থাৎ যেখানে এসে পর্যটকরা উপভোগ করেন, আমি ঠিক সেই জায়গাটিতেই দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে সাদা পাথরে সিলেটের এই প্রকৃতি কন্যায় ব্যাপক পরিমাণে পাথর লুটপাট করা হয়েছে। তবে এখনও মূল যে পর্যটন কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু বিপুল পরিমাণে পাথর রয়েছে। অর্থাৎ লুটপাটকারীরা যতই লুটপাট করুক না কেন, এখানে এখনও এই মূল পর্যটন কেন্দ্রটিতে বিশাল বিশাল অনেক প্রচুর পরিমাণে পাথর রয়েছে, যেটি আপনারা আসলে দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আজকে হচ্ছে চোদ্দই আগস্ট, রোজ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের দৃশ্য আপনারা দেখছেন। সামনেই হচ্ছে বিজিবির ক্যাম্প রয়েছে এবং এই জায়গাটিতেই আসলে সাদা পাথরের যে মূল ভিউটা সেটি পাওয়া যায়। এবং এখানে আপনারা দেখছেন কি পরিমাণ পাথর এখনো রয়ে গেছে এবং প্রচুর পরিমাণ পর্যটক কিন্তু এখনো আসছেন এবং প্রচুর পাথর এখানে এখন পর্যন্ত রয়ে গেছে। এবং এর আশেপাশে সবকয়টি জায়গায় ব্যাপক পরিমাণে লুটপাট হলেও এখানে কিন্তু লুটপাটকারীরা লুটপাট করলেও সুন্দর সুন্দর বেশ কিছু পাথরই তারা লুট করে নিয়ে গেছে। তবে এখনো উপভোগ করার মতো বা সাদা পাথরের পাথরের সৌন্দর্য দেখার মতো প্রচুর পরিমাণে পাথর এখনো পর্যন্ত রয়ে গেছে। তাই আপনারা যারা সাদা পাথর আসতে চাচ্ছেন এবং অনেকেই বিভ্রান্ত হচ্ছেন যে সাদা পাথর আসবেন কিনা, এখানে পাথর আছে কিনা, তাদের জন্য আমি বলতে চাই এখনো কিন্তু সিলেটের এই প্রকৃতি কন্যা সাদা পাথরে উপভোগ করার মতো প্রচুর পরিমাণে পাথর রয়ে গিয়েছে এবং মিষ্টি রোদের আলো এবং এই স্বচ্ছ ঠান্ডা পানি ধলাই নদীর, সেটি সবকিছু মিলিয়ে সাদা পাথর কিন্তু এখনো তার মোহনীয় রূপ ধরে রেখেছে। এবং আপনারা যারা সাদা পাথর ভ্রমণে আসতে চাচ্ছেন তারা কিন্তু এখনই সাদা পাথর আসতে পারেন। এটি কিন্তু আপনাদের জন্য চমৎকার সুযোগ হতে পারে। তাই যারা বিভ্রান্তি ছড়াচ্ছে আর সেই সকল বিভ্রান্তি থেকে দূরে থাকবেন। লুটপাট হয়েছে, প্রচুর পরিমাণে সাদা পাথরে লুটপাট হয়েছে এবং এখন লুটপাট বন্ধ আছে এবং এখনো কিন্তু দেখার মতো প্রচুর পাথর রয়েছে এবং পাহাড় এবং এই পাথর আর স্বচ্ছ জলের মিতালি সেটি কিন্তু আপনাকে মুগ্ধ করবে, যেটি বরাবরই সিলেটের সাদা পাথর পর্যটকদের করে এসেছে। এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, সাদা পাথর আপনাদেরকে নিরাশ করবে না। তাই যারা সাদা পাথর ভ্রমণে আসতে চাচ্ছেন তারা অবশ্যই সিলেটের এই বিখ্যাত ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্রটি আপনারা অবশ্যই ঘুরে দেখতে পারেন। আজকের চিত্র এটি, আপনারা বিভ্রান্ত হবেন না। এটি আজকে বৃহস্পতিবার চোদ্দই আগস্ট। আজকের সর্বশেষ অবস্থা দেখুন আপনারা সিলেটের সাদা পাথরের এখনো কিন্তু প্রচুর সৌন্দর্য রয়েছে। সাদা পাথরে ঘুরে দেখার মতো অনেক পাথর আছে এবং পর্যটকরাও কিন্তু সিলেটের সাদা পাথরে আসছেন।